একটা প্রশ্ন করি, আপনার জীবন কি সত্যি আপনার নিজের হাতে আছে, নাকি আপনি অজান্তেই অন্যের নিয়ন্ত্রণে বেঁচে আছেন? সফল মানুষদের আলাদা করে তোলে একটাই জিনিস, তাদের অভ্যাস। এই ৭টি অভ্যাস শুধু জীবন বদলাবে না, বরং আপনাকে এমন এক শক্তি দেবে যা দিয়ে আপনি আপনার ভবিষ্যৎকে নিজের মতো করে লিখতে পারবেন। শেষ পর্যন্ত শুনুন, কারণ একবার এই অভ্যাসগুলো শিখে ফেললে আপনাকে আর কেউ থামাতে পারবে না। এই ৭টি অভ্যাস অর্জন করা খুবই কঠিন কাজ, কিন্তু আপনার জানা থাকলে তো ক্ষতি নেই, তাই না? তবে আপনার বিশ্বাস শক্তিশালী হলে, সফল হবার তীব্র বাসনা থাকলে আপনি ওই অভ্যাসগুলো নিজের জীবনে প্রয়োগ করার সর্বোচ্চ চেষ্টা করবেন। সুতরাং এখন মনে মনে বলুন, এই অডিও বুকটা শুধু শোনার জন্য শুনব না, এই ৭টি অভ্যাস আমার নিজের ভেতরে আনব ইনশাআল্লাহ। তাহলে শুরু করলাম। আপনি প্রস্তুত? শুনুন, আমার বয়স ৬০ বছর পেরিয়েছে। জীবনে অনেক মানুষকে দেখেছি, কেউ গরিব হয়ে শুরু করে ধনী হয়েছে, আবার কেউ সব কিছু পেয়েও হারিয়ে ফেলেছে। একটা জিনিস আমি নিশ্চিতভাবে শিখেছি, আপনার জীবনের চালক আপনি নিজেই। বাইরের দুনিয়া, পরিস্থিতি, ভাগ্য এসব যদি আপনাকে নিয়ন্ত্রণ করে তবে আপনি হেরে যাবেন। কিন্তু যদি নিজের সিদ্ধান্ত, নিজের কাজকে নিয়ন্ত্রণ করেন, তবে সারা জীবনকে বদলে দিতে পারবেন। এই অভ্যাসটি হল প্রথম এবং সবচেয়ে শক্তিশালী অভ্যাস, বি প্রোঅ্যাক্টিভ, মানে নিজেকে নিজের হাতে চালনা করা। প্রতিক্রিয়ার দুনিয়া বনাম কর্মের দুনিয়া। আমরা অনেক সময় পরিস্থিতি, আবহাওয়া, রাজনীতি, এমনকি অন্যের কথার উপর নির্ভর করে জীবন চালাই। উদাহরণ দিই, ধরুন অফিসে বস আপনাকে বকল। অনেকে তখন রাগে বাড়ি গিয়ে স্ত্রী সন্তানের সঙ্গে খারাপ ব্যবহার করে। আবার কেউ হয়তো সেদিনই সিদ্ধান্ত নেয়, না, আমি এই শিক্ষা নেব যাতে একদিন আমি ভালো নেতা হতে পারি। দেখলেন তো পার্থক্যটা? একই পরিস্থিতি, কিন্তু দুজন মানুষের প্রতিক্রিয়া আলাদা। একজন নিজের আবেগকে পরিস্থিতির হাতে ছেড়ে দিল, আরেকজন নিজের নিয়ন্ত্রণে রাখল। এটাই প্রোঅ্যাক্টিভ আর রিঅ্যাক্টিভ মানুষের পার্থক্য। রিঅ্যাক্টিভ মানুষ সবসময় বলে, আমার কিছু করার ছিল না, ওরা না চাইলে আমি কি করব, আমার ভাগ্য খারাপ। কিন্তু প্রোঅ্যাক্টিভ মানুষ বলে, হ্যাঁ, পরিস্থিতি খারাপ, কিন্তু আমি কিভাবে সঠিকভাবে প্রতিক্রিয়া দেব সেটা আমার হাতে। একটা ঘটনা বলি। আমি একবার গ্রামের এক তরুণকে দেখেছিলাম। সে বলল, চাচা, আমি পড়াশোনা করব না, আমার পরিবার গরিব, টাকার অভাব, আমি কিচ্ছু করতে পারবো না। তখন আমি তাকে বললাম, বাবা, টাকার অভাব মেনে নিলাম, কিন্তু পরিশ্রম করার অভাব তো তোমার হাতে। তুমি যদি রাতে অন্যরা ঘুমায় আর তুমি পড়ো, তুমি যদি দিনে একটু বেশি কাজ করো, তাহলে তোমার পরিবারকে দোষারোপ করার কোনো অধিকার নেই।
কয়েক বছর পর শুনলাম সেই ছেলেটি নিজেই কোচিং সেন্টার খুলেছে, অনেক ছাত্র পড়াচ্ছে। ও প্রোঅ্যাক্টিভ ছিল, অভিযোগ করেনি, বরং নিজের জীবন হাতে নিয়েছিল। Circle of concern versus circle of influence. Covey সাহেব একটা সুন্দর ধারণা দিয়েছেন, দুটো বৃত্ত। প্রথমটা হল সার্কেল অফ কনসার্ন, যেখানে থাকে আবহাওয়া, অর্থনীতি, রাজনীতি, কারোর কথাবার্তা, যেগুলো আপনার নিয়ন্ত্রণে নেই। আর দ্বিতীয়টা হল সার্কেল অফ ইনফ্লুয়েন্স, যেখানে থাকে আপনার মনোভাব, আপনার পরিশ্রম, আপনার কথা আর আপনার কাজ। রিয়াক্টিভ মানুষ সবসময় সার্কেল অফ কনসার্ন নিয়ে পড়ে থাকে, সে কেবল অভিযোগ করে। প্রোঅ্যাক্টিভ মানুষ মন দেয় সার্কেল অফ ইনফ্লুয়েন্সে, যেখানে সে সত্যি কিছু করতে পারে। আমি একবার ব্যবসায় লস খেয়েছিলাম। অনেকে তখন শুধু সরকারের নীতি, ডলারের দাম, বাজার খারাপ এইসব দোষারোপ করছিল। কিন্তু আমি ভেবেছিলাম, আমি কি পরিবর্তন করতে পারি? তারপর ব্যবসার ধরন পাল্টালাম, নতুন কাস্টমারের খোঁজ করলাম, কয়েক বছরের মধ্যে আবার ঘুরে দাঁড়ালাম। দেখলেন, আমি যদি শুধু অভিযোগ করতাম, আজ হয়তো ভিক্ষা করতে হতো। প্রোঅ্যাক্টিভ জীবনের ফল। প্রোঅ্যাক্টিভ হওয়া মানে নিজের আবেগ নিয়ন্ত্রণ করা। ধরুন কেউ আপনাকে গালি দিল, আপনার দুটো সুযোগ আছে। এক, সাথে সাথে রাগ করে ঝগড়া করা। দুই, চুপ করে থাকা, হাসি মুখে এড়িয়ে যাওয়া, যাতে সে নিজেই লজ্জা পায়। কোনটা আপনাকে বড় করবে? আমার এক বন্ধু ছিল, ছোটবেলায় সে সবসময় বলতো, আমি গরিব ঘরে জন্মেছি, আমার কপালে কিছু নেই। আজও সে একই জায়গায় আছে। আরেকজন ছিল, সে বলতো, আমি গরিব জন্মেছি, কিন্তু মরব ধনী হয়ে। আজ সে বিদেশে ব্যবসা করছে। পার্থক্যটা কি জানেন? একজন প্রোঅ্যাক্টিভ ছিল, আরেকজন ছিল রিয়্যাক্টিভ। জীবন আসলে সিদ্ধান্তের খেলা। আজ থেকেই শুরু করুন। আপনাদের বলছি, যদি সত্যি জীবন বদলাতে চান, আজ থেকেই ছোট ছোট কাজ শুরু করুন। সকালে উঠে মোবাইলে না ঘেটে প্রার্থনা বা মেডিটেশন করুন। অভিযোগ না করে নিজের কাজের দায়িত্ব নিন। কাউকে দোষারোপ না করে নিজেকে প্রশ্ন করুন, আমি কি করতে পারি? এই ছোট্ট ছোট্ট অভ্যেসই আপনাকে ধীরে ধীরে একজন কার্যকর, শক্তিশালী মানুষ বানাবে। শেষ কথা, আমি ৬০ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, জীবন আপনার হাতে। ভাগ্যকে দোষারোপ করলে কিচ্ছু পাবেন না, কিন্তু যদি প্রোঅ্যাক্টিভ হন, প্রতিটি দিনকে সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে ভবিষ্যৎ আপনার জন্য অসাধারণ হবে। মনে রাখবেন, আপনার আজকের সিদ্ধান্তই আগামী দিনের গল্প তৈরি করে। তাই নিজের জীবনের চালক হন, বি প্রোঅ্যাক্টিভ।
Habit 2, begin with the end in mind. শেষ ফলাফল ভেবে শুরু করুন। বন্ধুরা, একটা প্রশ্ন করি। ধরুন আজ আপনার জীবনের শেষ দিন। আপনার জানাজায় বা শেষকৃত্যে মানুষ কি বলুক সেটা আপনি চান? লোকেরা বলুক, এই মানুষটা শুধু টাকা কামিয়েছে কিন্তু পরিবারকে সময় দেয়নি? নাকি বলুক, এই মানুষটা সবার উপকার করেছে, সন্তানদের জন্য আদর্শ ছিল, ভালো মানুষ ছিল? এই ভাবনাটাই হল দ্বিতীয় অভ্যাস, begin with the end in mind. মানে হল জীবনের শেষ ফলাফল কেমন চাই সেটা মাথায় রেখে আজ থেকে কাজ করা। আমরা অনেক সময় ছোট ছোট লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকি, ডিগ্রি, চাকরি, টাকা, বাড়ি, কিন্তু বড় ছবিটা ভুলে যাই। শেষ জীবনে আপনি কেমন মানুষ হতে চান, এটাই আসল কথা। একটা উদাহরণ দিই। ধরুন আপনি সমুদ্র ভ্রমণে যাচ্ছেন। যদি গন্তব্য ঠিক না থাকে, তবে যেদিকেই নৌকা চালান সঠিক জায়গায় পৌঁছতে পারবেন না। কিন্তু যদি গন্তব্য পরিষ্কার থাকে, তবে ঝড় আসুক, ঢেউ আসুক, আপনি ঠিকই পৌঁছে যাবেন। ঠিক তেমনি জীবনে যদি স্পষ্ট লক্ষ্য না থাকে, তবে আপনি দিন কাটাবেন, কাজ করবেন, কিন্তু শেষে দেখবেন আসল স্বপ্ন পূরণ হয়নি। stephen covey বলেছেন, আমাদের উচিত জীবনকে এমনভাবে সাজানো যেন আমাদের মূল্যবোধ আর আসল উদ্দেশ্যের সাথে মিলে যায়। শুধু টাকা নয়, শুধু চাকরি নয়, বরং পরিবার, সম্পর্ক, স্বাস্থ্য, আধ্যাত্মিক শান্তি সব কিছু মিলিয়ে। আমি ৬০ বছরের অভিজ্ঞতা থেকে বলি, অনেককে দেখেছি সারা জীবন দৌড়েছে শুধু টাকার পেছনে, শেষে অসুস্থ শরীর আর একা জীবন নিয়ে আফসোস করেছে। আবার অনেককে দেখেছি হয়তো তেমন ধনী হয়নি, কিন্তু পরিবার, বন্ধু, সমাজের কাছে শ্রদ্ধেয় হয়ে মরেছে। আপনি কোনটা চান? আজ থেকে নিজের জীবনের জন্য একটা স্পষ্ট ভিশন লিখে ফেলুন। যেমন আমি চাই আমার সন্তানরা আমাকে সৎ মানুষ হিসাবে মনে রাখুক। আমি চাই আমার স্ত্রী বা স্বামী বলুক আমি ভালো সঙ্গী ছিলাম। আমি চাই আমার কাজের মাধ্যমে অন্যরা উপকার পাক। যখন এই ভিশন মাথায় থাকবে, তখন আপনার প্রতিদিনের সিদ্ধান্ত সহজ হবে। কোন কাজ আপনার আসল লক্ষ্যের সাথে মেলে না, সেটা এড়িয়ে যাবেন, যা মেলে সেটাতে শক্তি দেবেন। মনে রাখবেন, আমরা যদি শেষ ফলাফল কেমন চাই তা না ভেবে শুধু দিন কাটাই, তাহলে শেষে আফসোস ছাড়া কিছুই থাকবে না। কিন্তু যদি আজ থেকেই গন্তব্য ঠিক করি, তবে প্রতিদিনের কাজ আমাদের সেই দিকে এগিয়ে নেবে। তাই বলছি, জীবনকে সঠিকভাবে সাজাতে হলে আজ থেকেই ভাবুন, শেষে আমি কেমন মানুষ হিসাবে স্মরণ হতে চাই, তারপর সেই অনুযায়ী বাঁচতে শুরু করুন।
বন্ধুরা, আজকে আমি তোমাদের বলবো অভ্যেস নাম্বার 3 নিয়ে। শোনো মন নিয়ে। নাম হল পুট ফার্স্ট থিংস ফার্স্ট, গুরুত্বপূর্ণ কাজ আগে করুন। দেখো, আমাদের সবার জীবনেই কাজের শেষ নেই। সকাল থেকে রাত পর্যন্ত ছোট বড় হাজারো কাজ আসে। কারো ফোন ধরা, মেসেজের জবাব দেওয়া, ফেসবুক স্ক্রোল করা, আড্ডা মারা, এসবও এক ধরনের কাজ। আবার পড়াশোনা, চাকরি, পরিবার দেখা, নিজের স্বাস্থ্য রক্ষা, এসবও কাজ। এখন প্রশ্ন হল, সব কাজ কি সমান গুরুত্বপূর্ণ? একদমই না। কিছু কাজ জরুরি মনে হয়, কিন্তু আসলে গুরুত্বপূর্ণ না। আর কিছু কাজ দেখতে তেমন আকর্ষণীয় না, কিন্তু ওগুলোই ভবিষ্যতের সাফল্যের ভিত গড়ে। Stephen Covey একটা টাইম ম্যানেজমেন্ট ম্যাট্রিক্স বা চারটে বাক্সের গল্প বলেন। প্রথম বাক্সে আছে জরুরি আর গুরুত্বপূর্ণ কাজ, যেমন ডেডলাইন আছে এমন কাজ, কোনো দুর্ঘটনা সামলানো, অসুস্থ মানুষকে ডাক্তার দেখানো, এগুলো। দ্বিতীয় বাক্সে আছে গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি না কাজ, যেমন নিয়মিত ব্যায়াম করা, নতুন কিছু শেখা, ভবিষ্যতের পরিকল্পনা করা। তৃতীয় বাক্সে আছে জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ না কাজ, যেমন অহেতুক ফোন কল, হুটহাট মিটিং, গসিপ, এগুলো। চতুর্থ বাক্সে আছে না জরুরি না গুরুত্বপূর্ণ কাজ, যেমন টিভি দেখে সময় নষ্ট করা, অযথা গেম খেলা। এখন বলো, আমাদের ফোকাস কোথায় থাকা উচিত? উত্তর হল দ্বিতীয় বাক্সে, অর্থাৎ যেসব কাজ গুরুত্বপূর্ণ কিন্তু এখনই জরুরি না, ওগুলোই জীবন বদলায়। উদাহরণ দিই। তুমি যদি পড়াশোনায় এগিয়ে থাকতে চাও, তাহলে পরীক্ষার আগের দিন হুলস্থুল না করে আগে থেকেই পরিকল্পনা করে পড়া শুরু করতে হবে। তুমি যদি সুস্থ থাকতে চাও, তাহলে আজ থেকেই ব্যায়াম শুরু করতে হবে। ডাক্তার বলার জন্য অপেক্ষা করলে দেরি হয়ে যাবে। তুমি যদি ব্যবসায় সফল হতে চাও, তাহলে শুধু ছোটখাটো ডিল নয়, দীর্ঘমেয়াদী কৌশল তৈরি করতে হবে। হ্যাবিট 3 আমাদের শেখায়, শৃঙ্খলা মানে শুধু সময় ম্যানেজমেন্ট না, বরং নিজেকে ম্যানেজ করা, আমাদের ইচ্ছা ও অভ্যেসকে নিয়ন্ত্রণ করা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজকে অধিকার দেওয়া, যদিও সেটা কঠিন বা কম আকর্ষণীয়।
ভাবো তো, যদি প্রতিদিন তুমি জরুরি নয় বরং গুরুত্বপূর্ণ কাজে সময় দাও, তাহলে তোমার জীবন কেমন হবে? তুমি হবে আগামীর জন্য প্রস্তুত। তোমার জীবনে থাকবে স্পষ্টতা, সাফল্য আর প্রশান্তি। বন্ধুরা, মনে রেখো, গুরুত্বপূর্ণ কাজ আগে করলে জরুরি কাজ কমে যাবে, আর তখনই তুমি সত্যিকারের কার্যকর মানুষ হতে পারবে।
বন্ধুরা, আজ আমরা কথা বলবো অভ্যাস ৪ নিয়ে। নাম হল উইন উইন, সবার জয় নিশ্চিত করুন। জীবনে আমরা প্রতিদিন মানুষের সাথে সম্পর্ক তৈরি করি, পরিবারে, বন্ধুত্বে, ব্যবসায়, অফিসে। এখন সম্পর্কের ধরন নির্ভর করে আমাদের মানসিকতার উপর। অনেকেই ভাবে জীবনে টিকে থাকতে হলে আমাকে জিততেই হবে আর অন্যকে হারাতে হবে। এটাকে বলে উইন লুজ মানসিকতা। আবার কেউ ভাবে যতক্ষণ তুমি জিতছ আমি হারতে রাজি আছি। এটাকে বলে লুজ উইন মানসিকতা। কিছু মানুষ আবার ভাবে আমি না জিতলে তুমিও জিততে পারবে না। এটি হল লুজ লুজ মানসিকতা। কিন্তু stephen covey আমাদের শেখান ভিন্ন কিছু। সত্যিকারের সফলতা আসে তখনই যখন আমি জিতব আর তুমিও জিতবে, অর্থাৎ উইন উইন মানসিকতা। ভাবো তো, যদি কোনো ব্যবসায়ী দুই পক্ষই লাভবান হয় তবে সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। যদি পরিবারের সিদ্ধান্ত এমনভাবে হয় যেখানে স্বামী স্ত্রী দুজনেই খুশি থাকে, তবে সংসারে শান্তি আসবে। যদি বন্ধুত্বে একে অপরকে সুযোগ দেওয়া হয় তবে বন্ধুত্ব টিকে থাকবে বছরের পর বছর। উইন উইন মানসিকতার জন্য দরকার তিনটে জিনিস: সাহস অর্থাৎ কারেজ, নিজের চাহিদা খোলাখুলি বলা, সহানুভূতি অর্থাৎ কনসিডারেশন, অন্যের প্রয়োজনও বোঝা, পরিপক্কতা অর্থাৎ ম্যাচিওরিটি, উভয়ের স্বার্থকে একসাথে সামঞ্জস্য করা। এখন একটা ছোট্ট গল্প শুনুন। ধরুন দুই ভাইয়ের মধ্যে একটি কমলা ভাগাভাগি নিয়ে ঝগড়া হচ্ছে। একজন চায় পুরো কমলাটা খেতে, আর একজনও তাই। শেষে মা এসে জিজ্ঞেস করলেন, তোমরা কমলাটা কি করতে চাও? প্রথম ভাই বলল, আমি খোসা চাই, কারণ আমি মিষ্টির কেক বানাবো। দ্বিতীয় ভাই বলল, আমি ভেতরের অংশ চাই, কারণ আমি খেতে চাই। এবার বুঝলেন তো, দুজনেই যা চাই তাই পেল আর কেউ হারল না। এটাই হল উইন উইন চিন্তাধারা।
বন্ধুরা, মনে রেখো, জীবনে শুধু আমি জিতব তুমি হারবে, এই মানসিকতা সম্পর্ক ধ্বংস করে। আবার আমি হারলেও সমস্যা নেই, এটা আমাদের স্বপ্ন ভেঙে দেয়। কিন্তু যখন আমি জিতি আর তুমিও জেতো, তখনই আসে বিশ্বাস, ভালোবাসা আর স্থায়ী সফলতা। তাই শিখে রাখো, যে কোনো সম্পর্ক, যে কোনো কাজ, সব সময় উইন উইন চিন্তা করো, কারণ সত্যিকারের জয় আসে তখনই যখন সবাই জেতে।
বন্ধুরা, আজ আমরা কথা বলবো অভ্যাস ৫ নিয়ে। নাম হল Seek first to understand, then to be understood. আগে বোঝার চেষ্টা করুন, তারপর বোঝান। জীবনে প্রতিদিন আমরা মানুষের সঙ্গে কথা বলি, পরিবারে, অফিসে, বন্ধুদের সঙ্গে। কিন্তু অনেক সময় আমরা শুনি না। আমরা শুধু কথা বলি, নিজের মত প্রকাশ করি, আর তাই ঝগড়া, ভুল বোঝাবুঝি এবং সমস্যা তৈরি হয়। Stephen Covey বলেছেন, প্রথমে বোঝার চেষ্টা করুন। যে কেউ যা বলছে তার মনোভাব, অনুভূতি এবং পরিস্থিতি বুঝতে চেষ্টা করুন। শুধু শুনলে হবে না, সত্যিকারের বোঝা প্রয়োজন। উদাহরণ দিই। ধরুন আপনার সন্তান স্কুল থেকে মন খারাপ করে এসেছে। অনেকে হয়তো বলে, ওরে, তুমি আবার খারাপ নম্বর পেয়েছ, আর মন খারাপ করো না। এটা শুধু নিজের কথা বলার চেষ্টা, সন্তানের অনুভূতি বোঝা হয়নি। সত্যিকারের বোঝার জন্য আমরা বলবো, তুমি কি হয়েছে, কেমন লাগছে? শুনে বোঝার পর তার পাশে দাঁড়ানো, সমাধান খোঁজা, এইটাই হ্যাবিট 5। হ্যাবিট 5 শেখায় শ্রবণ অর্থাৎ লিসনিং এবং সহানুভূতি অর্থাৎ এমপ্যাথি জীবনে সম্পর্ক গড়ে। যখন আপনি প্রথমে বোঝার চেষ্টা করবেন, তখন মানুষও আপনার কথা শুনবে। অন্যদিকে যারা শুধু নিজেকে বোঝানোর চেষ্টা করে, তাদের সঙ্গে সম্পর্ক ক্ষয় হয়। একটা ছোট্ট গল্প। একজন অফিসার কাজের চাপ নিয়ে বিরক্ত। তার সহকর্মী রেগে গিয়ে বলেন, তুমি সব সময় সমস্যা তৈরি করো। যদি অফিসার বোঝার চেষ্টা করে যে আমি বুঝতে পারছি চাপটা খুব বেশি, কি করলে সহজ হবে, তাহলে সমস্যা সমাধান হয়। কিন্তু যদি সে তাড়াহুড়ো করে নিজের কথা বলার চেষ্টা করে, পরিস্থিতি আরও খারাপ হয়। এই অভ্যাস আমাদের শেখায়, প্রথমে শোনো, তারপর বোঝানোর চেষ্টা করো। সম্পর্কের ওপর গুরুত্ব দাও, শুধুমাত্র নিজের যুক্তি নয়। বন্ধুরা, মনে রাখো, জীবনের সব সফল মানুষ এই নিয়ম মানে। তাদের যোগাযোগ শক্তিশালী, সম্পর্ক স্থায়ী এবং সমস্যা দ্রুত সমাধান হয়। তাই আজ থেকে চেষ্টা করো, প্রথমে বোঝো, তারপর বোঝাও।
বন্ধুরা, আজ আমরা কথা বলবো অভ্যাস ৬ নিয়ে। নাম হল সিনার্জাইজ, সমন্বয়ের শক্তি কাজে লাগান। জীবনে আমরা একা সবকিছু করতে পারি না। পরিবারে, বন্ধুদের মধ্যে, অফিসে বা ব্যবসায় সবকিছুই মানুষের সঙ্গে কাজ করার ওপর নির্ভর করে। কিন্তু অনেক সময় আমরা সবাই আলাদাভাবে কাজ করি। কেউ নিজের মতো মানে, কেউ নিজের স্বার্থ দেখে, তখন সমস্যা হয়। stephen covey আমাদের শেখান, সিনার্জি মানে হল ১ + ১ = ৩। অর্থাৎ যখন আমরা একসাথে কাজ করি, আমাদের মিলিত শক্তি আলাদা আলাদা শক্তির চেয়ে অনেক বড় হয়। উদাহরণ দিই। ধরুন, একটি প্রজেক্টে তিনজন কাজ করছে। প্রথমজন ভাবছে, আমি আমার মতো করি। দ্বিতীয়জন ভাবছে, আমি আমার মতো করি। তৃতীয়জনও একইভাবে। ফলে কাজের ফল খারাপ হতে পারে। কিন্তু যদি তিনজন একে অপরের আইডিয়া শোনে, আলোচনা করে, পরস্পরের শক্তি কাজে লাগায়, তখন ফলাফল অসাধারণ হয়। এটাই হল সিনার্জি। সিনার্জি আমাদের শেখায়, ভিন্ন মতামতকে স্বাগত জানাও, মিলিতভাবে সমস্যা সমাধান করো, বিশ্বাস, শ্রদ্ধা আর সহযোগিতার মাধ্যমে সবার শক্তিকে কাজে লাগাও। একটা ছোট্ট গল্প শুনুন। একটা গ্রামে তিনজন কৃষক একত্রে মাছ চাষ করছে। প্রথমজন জানে ভালো বীজ কোথায় পাওয়া যায়, দ্বিতীয়জন জানে সেচের সঠিক সময়, তৃতীয়জন জানে মাটি উর্বর করার সহজ উপায়। এবার তারা আলাদা থাকলে তাদের ফসল কম হতো, কিন্তু তারা একত্রে কাজ করল, ফসল আশাতীত ভালো হল। এই হল সিনার্জি। বন্ধুরা, মনে রাখো, জীবনের সবচেয়ে বড় শক্তি আসে যখন মানুষ একে অপরের সঙ্গে মিলিতভাবে কাজ করে। যদি আমরা সব সময় একা বা শুধু নিজের মতো করি, সাফল্য সীমিত হয়। কিন্তু একত্রে কাজ করলে সম্ভাবনার সীমা অশেষ। তাই বলছি, ভিন্নমত গ্রহণ করো, সহযোগিতা করো, মিলিতভাবে শক্তি প্রয়োগ করো। বন্ধুরা, আজ আমরা শেষ অভ্যাসের কথা বলবো। Habit 7, sharpen the saw, নিজেকে ধারালো করুন। জীবনটা এক চিরন্তন চাকা যা ঘুরতে থাকে। আমরা যদি নিজের দিক নিয়ে শুধু কাজ করি, কিন্তু নিজের যত্ন না নেই, চাকা একদিন থেমে যাবে।
এই অভ্যাস শেখায় আমাদের মন, শরীর, মনোভাব এবং আত্মাকে নিয়মিত ধারালো রাখতে হবে। Stephen Covey চারটি গুরুত্বপূর্ণ দিকের কথা বলেন। শারীরিক দিক, ফিজিক্যাল। স্বাস্থ্য ভালো রাখতে ব্যায়াম, ভালো খাবার, পর্যাপ্ত ঘুম। মানসিক দিক, মেন্টাল। নতুন কিছু শেখা, বই পড়া, সমস্যা সমাধান চর্চা। সামাজিক ও আবেগিক দিক, সোশ্যাল ও ইমোশনাল। সম্পর্ক গড়ে তোলা, বন্ধুবান্ধব, পরিবারকে সময় দেওয়া। আধ্যাত্মিক দিক, স্পিরিচুয়াল। ধ্যান, প্রার্থনা, আত্মমনের শান্তি। ধরুন আপনি একটা কাঁটা দিয়ে কাঠ কাজ করছেন। যদি ধার না রাখেন, একসময় কাঁটা কাজ করবে না, সময় নষ্ট হবে। একইভাবে যদি আমরা নিজেদের ধারালো না রাখি, শরীর, মন, সম্পর্ক সবই কমে যাবে। শার্পেন the স মানে হল নিয়মিত নিজের উন্নতি করা। প্রতিদিন একটু উন্নতি, একটু শেখা, একটু বিশ্রাম। যেমন দিনে আধ ঘন্টা হাঁটা বা ব্যায়াম করা, নতুন বই পড়া, পরিবারের সঙ্গে সময় কাটানো, ধ্যান করা। এগুলো ছোট কাজ মনে হলেও একসময় জীবনে বড় পরিবর্তন আনে। বন্ধুরা, মনে রেখো, নিজেকে ধারালো রাখলে আমরা জীবনে সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারি। আমাদের শক্তি, মনোবল, সম্পর্ক সব সময় উন্নত থাকে।
বন্ধুরা, এই ৭টি অভ্যাস আপনার জীবন বদলে দিতে পারে। চলুন দেখাই কিভাবে প্রতিদিন প্রয়োগ করবেন। Habit 1, be proactive. নিজের জীবন নিজের হাতে নিন। পরিস্থিতির দিকে নয়, নিজের সিদ্ধান্তের দিকে মন দিন। Habit 2, begin with the end in mind. শেষ ফলাফল ভেবে আজ থেকেই কাজ শুরু করুন। বড় লক্ষ্যকে মনে রেখে ছোট কাজ করুন। Habit 3, put first things first. গুরুত্বপূর্ণ কাজ আগে করুন। অযথা সোশ্যাল মিডিয়া বা সময় নষ্ট করবেন না। Habit 4, think win win. সবসময় এমন সমাধান খুঁজুন যেখানে আপনি জিতবেন আর অন্যরাও জিতবে। Habit 5, seek first to understand, then to be understood. প্রথমে অন্যকে বোঝার চেষ্টা করুন, তারপর নিজের কথা বলুন।
হ্যাবিট 6, সিনার্জাইজ। একসাথে কাজ করলে শক্তি অনেক বেড়ে যায়। ভিন্ন মত গ্রহণ করুন, সবাইকে কাজে লাগান। Habit 7, sharpen the saw. নিজেকে ধারালো রাখুন। শরীর, মন, সম্পর্ক এবং আত্মার জন্য নিয়মিত সময় দিন। বন্ধুরা, এই ৭টি অভ্যাস প্রতিদিন প্রয়োগ করুন। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।